অপেক্ষা ছিল এক স্বপ্নীল বাসর রাতের, কিন্তু নববিবাহিতা বধূ প্রিয়াঙ্কার অপ্রত্যাশিত আচরণে স্তব্ধ হয়ে যায় বর রাতুল। বিয়ের আগেই যে মেয়েটিকে সে সহজ সরল ও লাজুক বলে চিনেছিল, বাসর ঘরে তার আসল রূপ দেখে রাতুলের মনে জন্ম নেয় গভীর সন্দেহ ও অবিশ্বাস। বাংলাদেশের এক মধ্যবিত্ত পরিবারে ভালোবাসার এই নতুন অধ্যায় কি শুরুতেই এক কঠিন পরীক্ষার মুখে? জানতে হলে পড়তে হবে সেই রাতের কথা, যখন পর্দা সরে গিয়ে বেরিয়ে আসে এক নির্মম সত্য। গল্পে এগিয়ে যাওয়ার আগে যদি গল্পটি পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনার গ্রাম বা শহরের নামটি অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন গল্পটি শুরু করা যাক।
রাতুল ঢাকার একটি বেসরকারি ব্যাংকে কাজ করে। ছ মাস আগে পারিবারিক মধ্যস্থতায় তার বিয়ে ঠিক হয় প্রিয়াঙ্কার সাথে, যে ছিল মফস্বলের একটি শিক্ষিত লাজুক মেয়ে। প্রিয়াঙ্কার বিনয় আর শান্ত স্বভাব রাতুলকে মুগ্ধ করেছিল। অবশেষে এলো সেই দিন, আজ তাদের বাসর রাত। সারাদিনের কোলাহল শেষে যখন রাতুল ঘরে প্রবেশ করল, তখন তার বুক ধুকপুক করছিল একরাশ ভালোবাসা আর প্রত্যাশা নিয়ে। ঘরটি রজনীগন্ধা আর গোলাপের গন্ধে মম করছিল। বিছানার মাঝখানে লাল বেনারসি আর ভারী গয়না পরে মাথা নিচু করে বসে আছে প্রিয়াঙ্কা।
রাতুল আলতো পায়ে দরজায় খিল দিয়ে প্রিয়াঙ্কার পাশে গিয়ে বসল। কেমন লাগছে তোমার, প্রিয়াঙ্কা? তার কণ্ঠে ছিল গভীর মমতা। প্রিয়াঙ্কা কোনো উত্তর দিল না, কেবল আরও শক্ত করে শাড়ির আঁচল চেপে ধরল। রাতুল ভাবল হয়তো সে খুব নার্ভাস, এটাই স্বাভাবিক। ভয় পেও না, আমি তো তোমারই, বলে রাতুল তার হাত স্পর্শ করতে গেল। কিন্তু প্রিয়াঙ্কা যেন বিদ্যুৎ স্পৃষ্টের মতো হাত সরিয়ে নিল। তার এই অস্বাভাবিক প্রতিক্রিয়ায় রাতুল কিছুটা অবাক হল। প্রিয়াঙ্কা মুখ তুলে চাইল। তার চোখে লজ্জা বা ভালোবাসার কোনো চিহ্ন ছিল না, ছিল এক শীতল কঠোরতা।
দয়া করে আমার কাছে আসবেন না। প্রিয়াঙ্কার কণ্ঠস্বর ছিল একেবারেই অচেনা, রুক্ষ এবং দৃঢ়। রাতুল হতভম্ব হয়ে গেল। কি বলছো তুমি? আমরা স্বামী স্ত্রী প্রিয়াঙ্কা, আজ আমাদের প্রথম রাত। প্রিয়াঙ্কা উঠে দাঁড়াল। তার ভারী গয়নাগুলো নড়াচড়া করায় শব্দ হল। আমি জানি, কিন্তু এই বিয়েটা আমি মানি না। এই কথা শুনে রাতুলের মনে বাজ পড়ল। মানো না মানে? ছয় মাস ধরে আমাদের আলাপ চলছে, তোমার সম্মতিতেই তো সব হয়েছে, তুমি তো কখনো কিছু বলনি। রাতুলের স্বর এবার উদ্বেগে কাঁপছে। প্রিয়াঙ্কা শীতল চোখে তাকিয়ে রইল। হ্যাঁ, সম্মতি দিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি সবসময় এক থাকে না রাতুল। আর এখন আমি আপনাকে আমার স্বামী হিসেবে মেনে নিতে পারছি না। আপনি আপনার দিকে মুখ করে ঘুমন, আমি আমার জায়গায় শুয়ে থাকি। রাতুল ভাবতেও পারেনি তার স্বপ্নের বাসর রাত এমন এক কঠিন বাস্তবের সামনে এসে দাঁড়াবে। তার মনে হাজারো প্রশ্ন ভিড় করতে লাগল। এই কি সেই লাজুক প্রিয়াঙ্কা, যাকে সে এত বিশ্বাস করেছিল? রাতুল হতাশায় ভেঙে পড়লেও রাগের বশে কোনো ভুল করতে চাইল না। সে ধীরস্থিরভাবে বিছানার এক প্রান্তে সরে গিয়ে বসল। আমার সাথে এমন কেন করছ প্রিয়াঙ্কা? যদি মানতেই না চাও তবে এতদিন চুপ ছিলে কেন?
আমার পরিবার, তোমার পরিবার, সবাইকে কেন অন্ধকারে রাখলে? আমি জানতে চাই আসল কারণটা কি। রাতুলের শান্ত অথচ দৃঢ় প্রশ্নে প্রিয়াঙ্কার মুখের কাঠিন্য সামান্য হলেও কোমল। সে ঘরের আলো নিভিয়ে শুধু টেবিল ল্যাম্পটি জ্বালিয়ে দিল, যেন আবছা আলোয় সত্যটা বলা সহজ হয়।
প্রিয়াঙ্কা মেঝেতে বসে পড়ল। আমি দুঃখিত রাতুল, আপনাকে অন্ধকারে রাখাটা আমার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার কোনো উপায় ছিল না। প্রিয়াঙ্কার চোখ ভিজে আসতে লাগল। আমি আপনাকে বিয়ের আগেই জানাতে চেয়েছিলাম যে আমি অন্য একজনকে ভালোবাসতাম। সেই ছেলেটি ছিল আমাদের পাড়ার, নাম শামীম। আমরা ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি এবং আমাদের সম্পর্কটা ছিল অনেক দিনের। এই কথাগুলো শুনে রাতুলের মনে তীব্র যন্ত্রণা শুরু হল। এত বড় প্রতারণার জন্য সে প্রস্তুত ছিল না। তবে কেন আমাকে বিয়ে করলে? রাতুল জিজ্ঞেস করল। তার কণ্ঠস্বর বেদনায় ভারী। পরিবার, কেবল পরিবারের জন্যই। প্রিয়াঙ্কা ফুঁপিয়ে উঠল। শামীমের চাকরি ছিল না। আমার বাবা মা স্পষ্ট জানিয়ে দেন শামীমকে বিয়ে করলে তারা আত্মহত্যা করবেন। আমি অনেক চেষ্টা করেছিলাম বোঝানোর, কিন্তু তারা রাজি হননি। আপনি একজন ভালো ছেলে, ব্যাংকে চাকরি করেন, আপনার পরিবারও সম্মানিত। সব মিলিয়ে আপনার প্রস্তাব তারা এক মুহূর্তেই গ্রহণ করেন। আমাকে মানসিক চাপ দিয়ে রাজি করানো হয়। শামীম চেয়েছিল আমরা পালিয়ে যাই, কিন্তু আমি পারিনি।
বাবা মায়ের প্রতি দুর্বলতার কাছে আমার ভালোবাসা হারিয়ে যায়। প্রিয়াঙ্কা এবার চোখ মুছে রাতুলের দিকে তাকাল। কিন্তু আমি আপনাকে ঠকাতে চাইনি। আমি আপনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করে শামীমের প্রতি অবিচার করতে পারব না। আমি হয়তো দুর্বল, কিন্তু প্রতারক নই। তাই বাসর রাতেই আপনাকে সত্যিটা জানাতে এলাম। আমি জানি আপনি এখন আমাকে ঘৃণা করবেন। রাতুল কিছুক্ষণ চুপ করে বসে রইল। তার ভেতরে হতাশা আর সহানুভূতির এক অদ্ভুত দ্বন্দ্ব চলছিল। প্রিয়াঙ্কা তাকে ঠকিয়েছে, এটা যেমন সত্যি, তেমনি তার পরিস্থিতির ভয়াবহতাও সে বুঝতে পারছিল। এই জটিল আবেগগুলো তাদের বাসর ঘরটিকে এক আদালতের মতো করে তুলেছিল। রাতুল দীর্ঘশ্বাস ফেলল। প্রিয়াঙ্কার ভেতরের দ্বন্দ্ব এবং অসহায়তা সে অনুভব করতে পারছিল। ভালোবাসা না থেকেও কেবল সামাজিক চাপে একজনকে বিয়ে করার যন্ত্রণা রাতুল বুঝতে পারল। রাগের বদলে তার মনে এক ধরনের করুণা সৃষ্টি হল। আমি বুঝতে পারছি প্রিয়াঙ্কা, তোমার পরিস্থিতি কঠিন ছিল, কিন্তু আমাকে বা আমাদের পরিবারকে বলার সুযোগ দিতে পারতে। এভাবে মাঝরাতে আমি কি সিদ্ধান্ত নেব? আমাদের গ্রামের এবং বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে এই সম্পর্ক ভেঙে দেওয়া এত সহজ নয়।
প্রিয়াঙ্কা স্থির কণ্ঠে বলল, আমি জানি কঠিন, কিন্তু আপনার জীবনটা নষ্ট করার চেয়ে এই কঠিন সিদ্ধান্ত নেওয়াই ভালো। আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি আমাকে তালাক দিন। আমি এই সম্পর্ক নিয়ে থাকতে পারব না। রাতুল উঠে দাঁড়াল এবং ঘরের মধ্যে কিছুক্ষণ হেঁটে বেড়াল।
বাসর রাতের স্বপ্ন মুহূর্তের মতো কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে গেছে। এই পরিস্থিতিতে সে প্রিয়াঙ্কার ওপর জোর খাটাতে পারে না। জোর করে সম্পর্ক টিকিয়ে রাখলে শুধু তিনজন মানুষের জীবনই দুর্বিষহ হয়ে উঠবে, রাতুল, প্রিয়াঙ্কা এবং শামীম। সে প্রিয়াঙ্কার মুখোমুখি হল। আমি তোমাকে ঘৃণা করতে পারছি না প্রিয়াঙ্কা, কারণ তুমি অন্তত সত্য বলার সাহস দেখিয়েছ। তুমি জানো আমাদের সমাজে একটি নতুন বউকে তালাক দেওয়া কত বড় স্ক্যান্ডাল তৈরি করতে পারে, কিন্তু জোর করে এই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো অর্থ নেই। রাতুল সিদ্ধান্ত নিল, আমি আগামীকাল সকালে তোমার বাবা মায়ের সাথে কথা বলবো এবং পুরো ব্যাপারটা জানাবো। আমরা ধীরে ধীরে ব্যাপারটা সামলে নেব। তোমার সাথে আমি আর স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করতে চাই না, কারণ সেখানে ভালোবাসা নেই। তবে আমি চেষ্টা করব যেন তোমার ওপর কোনো সামাজিক আঘাত না আসে। রাতুল তার ব্যাগ থেকে একটি কম্বল বের করে সোফায় বিছিয়ে নিল। আজ রাতটা এখানেই বিশ্রাম নাও, কাল সকালে যা হওয়ার হবে। রাতুলের এমন অভাবনীয় শান্ত এবং মানবিক আচরণ দেখে প্রিয়াঙ্কার চোখ দিয়ে এবার অনুতাপের জল গড়িয়ে পড়ল। সে রাতুলের পা জড়িয়ে ধরল। আমাকে ক্ষমা করুন রাতুল, আপনি এত ভালো মানুষ, অথচ আপনার সাথে আমি। রাতুল তাকে শান্ত করে বুঝিয়ে বলল যে দোষ কেবল তার নয়, দোষ সেই সমাজেরও, যেখানে ভালোবাসা চেয়ে সামাজিক প্রতিপত্তি বড় হয়ে দাঁড়ায়। বাসর ঘরটি ভালোবাসার মিলনস্থল না হয়ে পরিণত হল কঠিনতম এক সিদ্ধান্তের মঞ্চে। প্রিয়াঙ্কার আসল রূপ, যা ছিল এক অসহায় কিন্তু সত্যবাদী নারী, দেখে রাতুল এক নতুন জীবনবোধ লাভ করল।
এই গল্প আমাদের শেখায়, সামাজিক চাপ বা পারিবারিক সম্মান রক্ষার্থে ভালোবাসাহীন বা অনিচ্ছাকৃত কোনো সম্পর্কে জড়ানো উচিত নয়। সত্য যত কঠিনই হোক, তা সময় মতো প্রকাশ করা প্রয়োজন। একই সাথে সম্পর্কের জটিল মুহূর্তে রাগ বা প্রতিশোধ নয়, মানবিকতা ও সহানুভূতির মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। জৌহ এ সম্পর্ক ধরে রাখার চেয়ে সম্মানের সাথে মুক্তি দেওয়াই শ্রেয়। যদি আপনি সত্যিই এই গল্পটি পড়ে থাকেন, তবে মন্তব্য করে অবশ্যই জানান, এবং যদি আমাদের গল্প আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তবে ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।